আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের পিঁয়াজের বীজতলা দেখতে। তো আমাদের পিঁয়াজের বীজতলা কিন্তু 2-3 দিন আগে ঢালা পানি দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ঢালা পানি দেওয়াতে অনেক উপকার হয়েছে। পিঁয়াজের বীজতলা কিন্তু পিঁয়াজের যে বীজ আসছে তা প্রায় সকল বীজই প্রায় একই রকম হয়ে গেছে এই পানি দেওয়ার কারণে, 19-20 হয়েছে আর কি। আর এখন আজকে আমাদের পিঁয়াজের দানার বয়স প্রায় 16 থেকে 17 দিন। তো আজকে আমরা পিঁয়াজের বীজতলাতে ছাই, চুলার যে ছাই আছে সে ছাইটা প্রয়োগ করব বীজতলাতে। ভিডিওটি দেখতেই থাকুন। আসলে ছাই দিলে এর উপকারিতা সম্পর্কে আপনাদের বলি, ছাই দিলে কিন্তু বীজতলাতে মাটির গুণাগুণ এটা বৃদ্ধি পায় এবং পিঁয়াজের বীজকে সকল প্রকার ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করার চেষ্টা করে। তাই আজকে আমরা ছাই দেব। তো ছাই বীজতলাতে কিভাবে দিতে হয় সে বিষয়টা আপনাদের দেখাচ্ছি। আমরা বাড়ি থেকে ছাই নিয়ে আসছি। আমার ছোট ভাই মাথায় করে ছাই নিয়ে আসতেছে। ও আর আমি আসছি সকালবেলা 3 বস্তা ছাই নিয়ে। আমাদের এই 20 শতাংশ জমিতে আমরা ছাই প্রয়োগ করব। খুব সকালে আসছি 7টার দিকে। ফজর নামাজ পড়ে মনে করছিলাম যে ধানের জমিতে যাব, তো ধানের জমিতে যাওয়া বাদ দিয়ে আগে ছাই দিতে আসছে, যে ছাইটা দিয়ে তারপর ধানের জমিতে যাব। যে বাপু অলরেডি বস্তায় করে ছাই নিয়ে চলে আসতেছে। এখন এই ছাইটা আমরা ওই ডিশের মধ্যে ঢালবো। অপু অনেক কর্মঠ ছেলে, ওর পরীক্ষা চলতেছে, তারপরে ও আসছে শুক্রবার জন্য। ও ছাই ঢালতেছে আর আমি ভিডিও করতেছি। তো ভিডিও শেষ, ছাই ঢালা হলে পরে আমি ছাই বুনবো।